প্রধান শিক্ষিকা লোপামুদ্রা সাঁতরাকে যেতে দেব না। আমরা হেডম্যাম লোপামুদ্রা সাঁতরাকেই চাই। প্রধান শিক্ষিকার বদলি মানছি না, মানব না। ছাত্রী দরদি সকলের প্রিয় হেডম্যামের বদলির আদেশ বাতিল করা হোক। আজ সকালে এরকমই অজস্র পোস্টারে ছেয়ে গেল শ্রীরামপুর রমেশ চন্দ্র গার্লস হাই স্কুলের গেট এবং তার আশেপাশের এলাকা। গার্জেনদের একটাই দাবি, স্কুলের প্রধান শিক্ষিকা লোপামুদ্রা সাঁতরার বদলির সিদ্ধান্ত ফিরিয়ে নেওয়া হোক। এই দাবি নিয়ে আজ স্কুলের সামনে জড়ো হন গার্জেনরা। পরে তারা স্কুলের 700 জনের মতো গার্জেনের স্বাক্ষর সমন্বিত একটি পত্র জমা দেন হুগলির ডিএম, শ্রীরামপুরের এসডিও সহ অন্যান্য জায়গায়। এ ব্যাপারে কি বলছেন গার্জেনরা শুনে নেব।
লোপামুদ্রা সাঁতরা যাতে এই স্কুলেই থাকেন এবং উনি থাকাকালীন আমরা যেসব স্কুলের উন্নতি দেখেছি সর্বদিক দিয়ে, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে এবং উনি যাতে এই স্কুলেই থেকে যান, কোনো রকম কারুর প্ররোচনায় বলুন আর কোনো এতে যাতে না পড়ে এই স্কুলেই যাতে উনি থাকেন। ওনার থেকে আমরা অনেক কিছু পেয়েছি। আমাদের স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আগের থেকে অনেক বেশি উন্নত হয়েছে। সেই এতে আমরা চাই উনি যাতে এই স্কুলেই থাকুক এবং আমরা সমস্ত গার্জিয়ানই এটা চাই যাতে উনি এই স্কুলেই থেকে যান।
আপনার নাম?
আমার নাম হীরক চক্রবর্তী।
আবেদন করেছি যে বড়দির ট্রান্সফারটা যেন বিচার বিবেচনা করে দেখা হয়, যাতে বড়দি আমাদের এখানে থাকেন। বড়দি চলে গেলে রমেশচন্দ্র গার্লস হাই স্কুল ধরাশায়ী অবস্থায় চলে যাবে। কারণ ওনার মতো দিদিকে আমরা পেয়েছি বলেই আজকে আমরা বিভিন্ন স্কুল থেকে আমাদের মেয়েদের ছাড়িয়ে আমরা রমেশে ভর্তি করছি। কারণ রমেশ স্কুলের একটা নাম আছে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের যে পজিশান রমেশ স্কুলের তৈরি হয়েছে, আমি মনে করি দিদি, বড়দি প্লাস আরও যারা টিচাররা রয়েছেন তাদের সহযোগিতায় আজকে এই স্কুলটা এই জায়গায় পৌঁছেছে।
তাহলে স্কুলের মধ্যে দীর্ঘদিন ধরে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল বড়দিকে নিয়ে এবং আন্দোলনও হয়েছে, কি বলবেন সেই ব্যাপারে?
ব্যাপার হচ্ছে, আমরা চাই, আমরা যেহেতু আমাদের ছেলে মেয়েকে পড়াচ্ছি এখানে সুষ্ঠুভাবে, বড়দি আসার পর থেকে আস্তে আস্তে আমরা চাই আমরা পড়াশোনাটা যেন ঠিকঠাক হয়, মেয়েরা ঠিক ওয়েতে যেন চলে, পড়াশোনা করে একটা ভালো স্টুডেন্ট, যে ভালো স্টুডেন্টের প্রতিফলন কি তার পড়াশোনা। তো সেখানে বড়দি আমাদের প্রচুর হেল্প করেছে, একটা পড়াশোনার দিক দিয়ে একটা উচ্চ শিখরে পৌঁছেছেন রমেশচন্দ্র গার্লস হাই স্কুল। সেইটা আমরা দেখতে পাচ্ছি। কেন মাধ্যমিকের রেজাল্ট এবারে শ্রীরামপুর ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে রমেশচন্দ্র গার্লস হাই স্কুল, মেঘা মজুমদার, ও 678 পেয়েছে। আর উচ্চ মাধ্যমিকেও শ্রীরামপুর ব্লকের মধ্যে ফার্স্ট, আর হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে 14 নম্বর র্যাঙ্ক করেছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে।
আর উচ্চ মাধ্যমিকেও 21 নম্বর র্যাঙ্ক করেছে সেই। আর তাছাড়াও বড়দি অনেক রকম মানে ধরুন সায়েন্স এক্সিবিশন বলুন বা নানা রকম স্কলারশিপগুলো, স্কলারশিপ পরীক্ষা আমাদের মেয়েরা দিচ্ছে, দিয়ে আমার মেয়েরা ক্র্যাকও করছে, তারা স্কলারশিপ পেয়েছে। নানা দিক দিয়ে বড়দি আমাদের মেয়েদের এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই এমতো অবস্থায় বড়দিকে ট্রান্সফার হয়ে যেতে হচ্ছে। এবার ট্রান্সফার হয়ে গেলে বড়দি, আমরা এত ভালো পজিটিভ একটা শিক্ষিকাকে পেয়েছি, সেই শিক্ষিকাকে আমরা হারাবো, তাহলে কি হবে? স্কুলটা খুবই ধরাশায়ী অবস্থা, একটা পতনের নজির হয়ে থাকবে স্কুলটা। সেহেতু আমরা চাই না যে বড়দিকে হারাতে, সেহেতু বড়দির এই বদলি স্থগিত করতে চাই আমরা। সে পুনর্বিবেচনা যেন আমাদের উপরমহল করে যেন বড়দিকে।
এবং আমরা সকালবেলা অলরেডি এসডিও স্যারকে মেল করেছি, সিএম ম্যামকে মেল করে দিয়েছি, ডিএম স্যারকে মেল করে দিয়েছি এবং আমরা ওনাদের কাছে হার্ড কপিও পৌঁছে দিচ্ছি। আর আমরা চাইছি যে যাতে দিদি আমাদের সঙ্গে একটুখানি গার্জেনদের সঙ্গে বসে এই বিষয়টা নিয়ে বিবেচনা করে বড়দির যাতে এই রিলিজ অর্ডারটা স্থগিতাদেশ দেন, সেটা যেন একটুখানি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল উনি দেখেন। নাম দেবজয় দত্ত, আমার মেয়ে রমেশচন্দ্র গার্লস হাই স্কুলে পড়ে, ক্লাস 7-এ পড়ে।